নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রসই জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনার সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও সকলে অনেক অনেক ভালো আছি। আর আমি আজকে চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকের রেসিপিতে রয়েছে দেখুন কক মুরগির মাংস। তো এই মাংসটা আজকে আমি কিভাবে রান্না করব সেটা আপনারা দেখতে থাকুন। আর এই মাংসটা রান্না করার জন্য আমি কিছু মশলা করে নিয়েছি। তো কী কী মশলা নিয়ে নিয়েছি একবার দেখুন। তো আমি এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা, এখানে নিয়ে নিয়েছি রসুন থেতো, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা রয়েছে, আছে লবণ আর হলুদ। তো আমি এই মশলাগুলো দিয়ে এই মাংসটা রান্না করবো। তো আপনারা চলুন দেখতে থাকুন। তো আমি মাংসের সাথে সব মশলাগুলো ম্যারিনেট করে নেবো ভালো করে। তার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এবারে দিয়ে দিচ্ছি রসুন, তারপরে দিচ্ছি লঙ্কা বাটা, জিরে বাটা, এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা, এবারে দিচ্ছি স্বাদ মতো লবণ, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সবশেষে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এবারে আমি খুব ভালো করে মাংসটা মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মাংসটা আমার খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। আমি এবার রান্না বসিয়ে দেবো। উনুনে আগুন ধরিয়ে দিয়েছি, আমি এবার কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, ফোড়নের জন্য তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, আমি এবারে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এবারে আমি মাংসটা দিয়ে দেবো।
2 কেজি।
ঢাকনাটা খুলে নিচ্ছি এবার। মাংস কষানোর পরে যখন ঝোল দিয়েছি তো সেই ক্লিপটা স্কিপ হয়ে গেছে। মাংস রান্না হয়ে গেছে, আমি এবার ঘরে বানিয়ে রাখা ভাজা গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাংস রান্না হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমার আজকের এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন আর আমার পাশে থাকবেন। একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমার ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন একটি ভিডিওর সাথে।